তো আজকে কিরকম কালেকশন ভাই?
আজকে কালেকশন হচ্ছে গিয়ে ফুটবলের নতুন কিছু ফুলাতা কালেকশন, আর সাথে থাকবে ট্রাউজার আর প্লাস জ্যাকেট আছে, নতুন শীতের কিছু জ্যাকেট চলে এসেছে, তো এগুলো থাকবে।
আর কি কি থাকবে? আচ্ছা, এগুলো চলে আসছে। হ্যাঁ, নতুন আনছেন এটা,
হ্যাঁ ভাই, হ্যাঁ সম্পূর্ণ নতুন আনা, এখানে আনলাসের, হ্যাঁ কোয়ালিটি বলে এমব্রয়ডারিটা দেখেন,
কোয়ালিটি ভালো করছে না? হুম হুম এমব্রয়ডারি করা।
এই জায়গায় কিন্তু আনলাসের এই যে দেখেন সম্পূর্ণ আনলাসের লোগোটা দিয়ে দিচ্ছে উপরে,
আচ্ছা আচ্ছা, লোগো দেওয়া আছে, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। ম্যানুয়াল রেড কালার, এটা হেভি চলতেছে ভাই।
আচ্ছা, হুম হুম অনেক চলতেছে।
হুম হিউজ।
ব্যাক সাইড একটু দেখেন।
ব্যাক সাইডটা এই যে দেখেন সম্পূর্ণ এমবস করা, আর এটা সম্পূর্ণ হাতে রিপ দেওয়া আছে, প্লাস হচ্ছে কি স্টিকার দেওয়া আছে দেখেন।
ওকে, ঠিক আছে। হুম ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা হোয়াইট কালার।
ওকে, পর্তুগালের।
হ্যাঁ এই যে দেখেন
হুম ডিজাইনটা সুন্দর করছে।
হাতে কিন্তু ভাই কফ সিস্টেম।
হুম আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। নতুন jersey আইছে, হ্যাঁ নতুন আসছে, হ্যাঁ স্পন্সরটা এমব্রয়ডারি করা
আচ্ছা, এটা নতুন আসছে, হচ্ছে এমব্রয়ডারি করা না? এটা কি মোটামুটি অ্যাভেলেবেল আছে তো?
অ্যাভেলেবেল আছে ভাই, এটা কালকে আসছে তিনশো টাকা।
এটার প্রাইস কত ভাই? যারা ব্ল্যাক লাভার তাদের জন্য। হ্যাঁ, ওকে।
হুম এটা হলো জিপারের ভিতরে নাইক দেওয়া আছে, নাইকের পিছনে লেখা আছে।
হুম, পিছনে নাম লেখা থাকবে,
এটা হচ্ছে চায়না, শীতের জন্য পারফেক্ট এটা ভাই।
একটু মোটা কাপড়ের দেখতে পাচ্ছেন।
হুম মোটা কাপড়ের, আর লোগোটা দেখেন, আর এটা সম্পূর্ণ জিপার সিস্টেম করা আছে।
হুম ওকে, আচ্ছা।
চায়নাটা রাখতেছে বারোশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি মাস প্রোডাক্টে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য jersey আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার শপের লোকেশনটা ফার্স্টে বলে দিবেন।
শপের লোকেশনটা হচ্ছে গিয়ে গুলিস্তান সমবায় টুইন টাওয়ারের পঞ্চম তলায়, উত্তর পাশের বিল্ডিংটা, মাস প্রোডাক্ট।
ওকে,
আর দোকান হচ্ছে পাঁচশো পঁচানব্বই।
ঠিক আছে। তো আজকে কিরকম কালেকশন ভাই?
আজকে কালেকশন হচ্ছে গিয়ে ফুটবলের নতুন কিছু ফুলাতা কালেকশন, আর যেমন আর সাথে থাকবে ট্রাউজার আর প্লাস জ্যাকেট আছে, নতুন শীতের কিছু জ্যাকেট চলে এসেছে, তো এগুলো থাকবে।
হুম হুম আর আর কি কি থাকবে? আচ্ছা, এগুলো চলে আসছে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া,
তো স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
স্টার্টিং প্রাইস হচ্ছে গিয়ে ফুলাতা jersey গুলো তিনশো পঞ্চাশ টাকা, আর হাফাতা গুলো তিনশো টাকা। আর জ্যাকেট আর ট্রাউজার দেখানোর সাথে নাম দাম এটা বলে দেবো আপনাকে।
আচ্ছা, ফুল হাতা jersey সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ সাড়ে তিনশো টাকা
ওকে, ঠিক আছে। আজকের ভিডিওটি কিন্তু অনেক স্পেশাল হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা আশিক ভাই, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
নেবে। ফার্স্টে আপনাকে আগে বার্সার হোমটা দিয়ে দেখাবো।
আচ্ছা, হুম হুম ফুল হাতার।
বার্সার এই যে হোমটা দেখেন, বার্সা জিতছে, হ্যাঁ ফুলাতা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি করা না?
হুম ব্যাক সাইডটা দেখুন,
আচ্ছা, হুম ওকে, এমবস করা না?
হ্যাঁ সম্পূর্ণ এমবস করা।
ঠিক আছে, কি কাপড়ের এটা?
এটা সম্পূর্ণ হচ্ছে থাই মেশ। হ্যাঁ থাই মেশ।
থাই মাস না? ওকে, সফট হবে অনেক।
হ্যাঁ সফট কাপড়টা অনেক সফট আর খুব আরামদায়ক কাপড়, শীতের জন্য পারফেক্ট।
ঠিক আছে, তো এগুলো কত ভাই?
এটা হচ্ছে কি আপনার তিনশো পঞ্চাশ টাকা, আর চারটা সাইজ দিয়ে দিচ্ছি M L X L double X L.
আচ্ছা, এম থেকে ডাবল এক্সেল।
হ্যাঁ এম থেকে ডাবল এক্সেল, তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, তারপর?
তারপর হচ্ছে কি আপনার বাসার ব্ল্যাক কালার, বাসার ব্ল্যাক কালার।
হুম, আচ্ছা, ব্ল্যাক কালারটাও রাখছে না?
হ্যাঁ ব্ল্যাক কালারটাও আছে, এটা আরো বেশি সুন্দর দেখেন ভাই।
হুম হুম, ভি গলার ভিতরে না?
হ্যাঁ ভিগলের ভিতরে ব্ল্যাক কালার, হ্যাঁ সম্পূর্ণ এমবস করা।
আর সম্পূর্ণ এমবস করা। ওকে, ঠিক আছে, এগুলোর সাইজ কিন্তু চারটা পেয়ে যাবেন।
হ্যাঁ সাইজ চারটা সাইজ, হ্যাঁ সাড়ে তিনশো টাকা।
ঠিক আছে, সাড়ে তিনশো না? ওকে,
তারপর হচ্ছে গিয়ে রিয়েলের কমলা কালার।
আচ্ছা, কমলা কালার না?
হ্যাঁ কমলা কালার।
রিয়েলের দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন কিন্তু। ঠিক আছে, হাতাটা কিরকম একটু দেখেন তো আমাদের।
হাতাটা দেখেন কি স্টেপ করা, তিনটে স্টেপ দেওয়া আছে আমার হাতাতে।
হুম, ওকে, ঠিক আছে, ভালো কোয়ালিটির না?
হ্যাঁ ভালো কোয়ালিটি।
ওকে, ঠিক আছে, ভি গলার ভিতরে সাড়ে তিনশো টাকা।
হুম তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপর হচ্ছে গিয়ে বার্সার ব্ল্যাক কালার কলার, হ্যাঁ সরি হ্যাঁ রিয়েল মার্টি।
রিয়েল মার্টিন না? ওকে, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে।
আর এটা সম্পূর্ণ এমবস করা ভাই, দেখেন সিটে পুরো এমবস করা আছে।
হুম, এম একদম এমবস করা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এগুলোরও সাইজ চারটা হবে।
সাইজ চারটা, M L X L double X L.
ঠিক আছে, এটা কিন্তু কলারের ভিতরে।
হ্যাঁ কলারের ভিতরে।
ঠিক আছে, মাত্র সাড়ে তিনশো টাকা।
তার হুম সাড়ে তিনশো টাকা।
তারপর
তারপর হচ্ছে গিয়ে রিয়েলের হোয়াইট কালার, দেখেন হ্যাঁ রিয়েলের হোয়াইট কালার দেখেন এমবসটা সম্পূর্ণ এমবস করা,
আচ্ছা, রিয়েলের, হ্যাঁ, আরে এত সুন্দর, হ্যাঁ, একেবারে এমবস করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এমবস না?
সম্পূর্ণ এমবস।
ঠিক আছে,
তারপরে আপনার হাতও স্টেপ করা আছে দেখেন,
হ্যাঁ, ওকে,
লোগো দেওয়া আছে রিয়েল।
ঠিক আছে, একদম সফট কাপড় না?
হ্যাঁ সফট কাপড়। আর আমাদের সম্পূর্ণ এগুলো কিন্তু গার্মেন্টস থেকে তৈরি ভাই, লোকাল ফেব্রিকের মতো না, সম্পূর্ণ গার্মেন্টস থেকে তৈরি।
আচ্ছা,
চাই দেন স্টেপ বাই স্টেপ কাজ করা।
হুম হুম, সেলাই টেলাইও ভালো তো।
হ্যাঁ সেলাই একদম ফিনিশিং ভালো।
ঠিক আছে, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। তারপর হচ্ছে রিয়েলের আরেকটা দেন, এটা বেগুনি কালার,
তারপর হুম, বেগুনি কালারের ভিতরে। ঠিক আছে, ব্যাক সাইডটা একটু দেখেন আমাদের।
এই যে ব্যাক সাইডটা এই যে।
ওকে, সব এমবস করা, সাইজ চারটা।
হুম হ্যাঁ সাইড চারটা। আর হাতে কিন্তু ভাই প্রতিটা রিয়েলের কিন্তু স্টেপ দেওয়া আছে, রিয়েলি স্টেপ করা আমার।
হুম হুম হুম, এটা নতুন করে আসছে না?
হ্যাঁ এগুলো সব নতুন করে আসছে।
ওকে,
তারপর রিয়েলের অ্যাশ কালার
আচ্ছা, এইটাতে আরো খুব সুন্দর কালার। ঠিক আছে,
দেখেন ভাই,
হুম হুম, একদম এমবস করা কিন্তু দেখতে পাচ্ছি।
সম্পূর্ণ এমবস করা, আর হাতে স্টেপ দেওয়া, সম্পূর্ণ হোয়াইট কালার স্টেপটা দেওয়া আছে।
ঠিক আছে, ঠিক আছে, এগুলো কি হোলসেলে দেন ভাই?
হ্যাঁ ভাই হোলসেল দেই, যদি কেউ হোলসেল নেয় তাদের জন্য স্পেশাল রেট আছে। আর ওনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবে বা ফোনের মাধ্যমে, আমি ওনাদেরকে স্পেশাল রেট আর মিনিমাম দিতেছি আমি তিরিশ পিস, সর্বনিম্ন তিরিশ পিস।
হুম, ঠিক আছে, মিনিমাম কত পিস নেওয়া লাগবে?
যারা বাইরেরা ওনাকে পেজে নিয়ে সেল করে তো ওনাদের জন্য বিশেষ করে তিরিশ পিস দিতেছি।
হুম, আচ্ছা, বেশি তো আরো বেশি সেল হয়।
আর পেজে আরো বেশি সেল হয়, কিন্তু কি আমি ওই ভাইয়াদেরকে এটা মানে সুযোগ দিতেছি যে ওনারা নিয়ে আসছেন ব্যবসা করুক এটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তারপর হচ্ছে লিভারপুলে দেখেন আমি নিজে গায়ে দিয়ে আছি, দেখতে দেখার মতো একটা জিনিস।
আচ্ছা, এইটাই আপনি পরে আছেন না?
হ্যাঁ এটাই পরে আছে দেখার মতো।
আচ্ছা, কমফোর্টেবল কেমন ভাই?
হ্যাঁ কাপড়টা অনেক বেশি সফট, পরে অনেক আরামদায়ক।
আচ্ছা, ঠিক আছে, ডিজাইনটা অনেক সুন্দর, আর লোগো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
হুম এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি, এটা ফেব্রিক এমব্রয়ডারি, কিন্তু কোনো এমব্রয়ডারি আলাদা না, ফেব্রিক এমব্রয়ডারি ভাই এগুলো পুরো চলতেছে, শীতে ধুম চলতেছে।
ঠিক আছে, এটা কেমন চলে ভাই? আচ্ছা, ঠিক আছে, এটা পুরো এমবস করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সম্পূর্ণ এমবস করা,
আচ্ছা, এগুলো কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র সাড়ে তিনশো টাকা।
ওকে,
আর তারপর হচ্ছে লিভারপুলের আরেকটা দেখেন কালার।
হুম, ওকে, এত সুন্দর।
হুম
আচ্ছা, দেখতে পাচ্ছেন,
বাইরে ব্যাক ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর।
ব্যাক সাইড একটু, আচ্ছা আচ্ছা, একদম এমবোস করে লেখা আছে।
ব্যাক সাইডটা সম্পূর্ণ রিয়েলের দেখেন এমবস করা আছে, রিয়েলের এমবস করে দেওয়া আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
তারপর হচ্ছে কি আপনার এটা হচ্ছে লিভারপুল আরেকটা পেট্রোল কালার।
হুম হুম ওকে, লিভারপুলের না?
হ্যাঁ লিভারপুল ভাই, এটা সম্পূর্ণ এমবস করা।
ঠিক আছে,
ব্যাক সাইড যেরকম দেখতে ফ্রন্ট সাইড একই রকম। ব্যাক সাইডটা দেন সম্পূর্ণ ভাই, এগুলো মধ্যে গার্মেন্টস থেকে করা, বুঝছেন, লোকাল কোনো কারখানা নেই।
আচ্ছা ঠিক আছে, ডিজাইনটা সেম রাখছে। হ্যাঁ ওকে, হাতাটা একটু দেখেন তাহলে।
হাতাটা ভাই অস্থির আরো।
আচ্ছা হুম হুম দেখতে পাচ্ছেন হাতাটাও কিন্তু অনেক সুন্দর করছে। সাড়ে তিনশো।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
ওকে
আচ্ছা, তারপর হচ্ছে লিভারপুল হোয়াইট কালার, হোয়াইটের ভিতরে ট্যাটন কালার হাতা।
হুম ঠিক আছে, আর ভি গলার ভিতরে না?
হ্যাঁ বিগলার ভিতরে সব দেখেন ভাই ব্যাক সাইডটা
ঠিক আছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এমবোস করা। তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। আর হাতে সম্পূর্ণ রিপ দেওয়া আছে, আমার প্রতিটা মালে বেশি বেশিরভাগই রিপ দেওয়া।
হুম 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 এগুলো চেক করে নেবেন। হ্যাঁ
তারপর হচ্ছে গিয়ে লিভারপুলের আরেকটা রেড কালার, এটা হিউজ চলতেছে এখন।
আচ্ছা, এগুলো অনেক চলে না?
হুম ভাই এটা হিউজ চলে রেড কালারটা।
ওকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ব্যাক সাইডটা হুম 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 ডিজাইনটা অন্যরকম।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরো বেশি দেখতে অস্থির,
হ্যাঁ ঠিক আছে,
ডিজাইনটা অন্যরকম। আর এটা আপনার মনে করেন যে সম্পূর্ণ বিগল, একদম যা আছে লিভারপুল একদম হুবহু ভাবে করা, গার্মেন্টস থেকে করা, তো এগুলো সম্পূর্ণভাবে একই রকম হুবহু থাকে।
হুম ঠিক আছে। এটা কত ভাই?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
ওকে
তারপর হচ্ছে গিয়ে ম্যান সিটির, এই যে দেখেন একটা অস্থির jersey, অরিজিনাল কালারটা দেওয়া হয়েছে হ্যাঁ ম্যান সিটি।
হুম ঠিক আছে, ম্যান সিটি না? ওকে, আরে সেই ডিজাইন করছে।
এটা সম্পূর্ণ হচ্ছে স্টিকার লোগো, লোগোটা স্টিকার, হ্যাঁ স্টিকার হবে, এই যে দেখেন কোয়ালিটিফুল স্টিকার।
আচ্ছা এটা স্টিকারের হবে না? হুম ওকে
তারপর এটা আপনার সম্পূর্ণ গার্মেন্টস থেকে করা, এই যে দেখেন design by part to part একদম পিলারেশন কপি।
হুম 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 ব্যাক সাইডটা
ব্যাক সাইডটা দেখেন,
হুম হুম ওকে, ব্যাক সাইডটাও সুন্দর করছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ব্যাক সাইডটা অনেক সুন্দর হচ্ছে। তারপর যে ম্যান সিটি আরেকটা নিউ ব্লু কালার দেখেন এটা, হ্যাঁ এটা এখন প্রচুর চাহিদা আছে ভাই, হুম এখনো প্রচুর চলতেছে।
হুম হুম এটা তো অনেক চাহিদা ছিল না? আচ্ছা এখন অনেক চলে। আচ্ছা দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, পিছনে সম্পূর্ণ এমবস করা।
ওকে হুম
তারপর যে মিয়ামির, মিয়ামিরটা এটা, হ্যাঁ এটা এটা হচ্ছে এমব্রয়ডারি করা।
এটা মিয়ামিন না? আচ্ছা এটা কি কালার?
এটা হচ্ছে আপনার মিয়ামির পেস্ট কালার সম্ভবত, পেস্ট কালার।
পেস্ট কালার। হ্যাঁ আচ্ছা অনেক সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন, সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ সাড়ে তিনশো টাকা। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর।
হুম হুম ওকে, এমবস করা না?
আর হাতে কিন্তু সম্পূর্ণ ভাই রিপ করে, আমি প্রথমে বলছি ভাই।
হুম হুম যতগুলো ফুল হাতে দেখেছেন সবগুলো এরকম।
হুম তারপর হচ্ছে কি আলনাসার আমি নেই না, তো এবার ফার্স্ট আমাদের গার্মেন্টস আলনাসার করছে, তো আলনাসার নিলাম।
ওকে, আল নাসের না? আচ্ছা নতুন আনছেন এটা?
হ্যাঁ সম্পূর্ণ নতুন আনা, দেখেন দেখেন যাচ্ছে
হুম ওকে, কোয়ালিটি ভালো করছে না?
একদম আলনাসার। হ্যাঁ কোয়ালিটি বলে এমব্রয়ডারিটা দেখেন,
হুম হুম এমব্রয়ডারি করা।
হ্যাঁ অরিজিনাল ফেব্রিক এমব্রয়ডারি। আর এই জায়গায় কিন্তু আলনাসার এই যে দেখেন সম্পূর্ণ আলনাসার লোগোটা দিয়ে দিচ্ছে উঠে, হ্যাঁ লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, লোগো দেওয়া আছে না? মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
ওকে হুম
এই যে ব্যাক সাইডটা। তারপর হচ্ছে গিয়ে ম্যানুয়াল রেড কালার, এটা হেভি চলতেছে ভাই, হুম হিউজ।
আচ্ছা হুম হুম অনেক চলতেছে। আচ্ছা রেড কালার না?
আর red colour
okay, back side একটু দেখেন।
ব্যাক সাইডটা এই যে দেখেন,
ওকে, সব অ্যাডমোস করা না?
হ্যাঁ সম্পূর্ণ এমবস করা।
ঠিক আছে।
আর এটা সম্পূর্ণ হাতে রিপ দেওয়া আছে, প্লাস হচ্ছে কি স্টিকার দেওয়া আছে দেখেন।
হুম ওকে, ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে পর্তুগালের, পর্তুগাল হোয়াইট কালার, এটা ফুলাতে আসছে, রেড কালার ফুলাতে আসবে।
হুম ওকে, পর্তুগালের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই দেখেন
হুম, ডিজাইনটা সুন্দর করছে।
হাতে কিন্তু ভাই কফ সিস্টেম,
হুম, ও এটা কপ সিস্টেম না?
হুম কফ সিস্টেম, তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা। সাইজ কয়টা ভাই?
সাইজ চারটা সাইজ বুঝবেন, M L X L double X L. আর এগুলো গেল ফুলাতা, নতুন আরো আসবে।
হুম, আচ্ছা
আমাদের পেজে সবাই যদি লিঙ্ক থাকে তাহলে সরাসরি পেজে ছবি আপলোড হবে, তখন মানে আপনার পেয়ে যাবেন।
ঠিক আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন।
হুম, তারপর হচ্ছে এটা হচ্ছে কি আপনার নিউ ক্যাসেল, নিউ ক্যাসেল এদের নতুন।
আচ্ছা, এটা কি হাফাতার ভিতরে না?
হ্যাঁ এটা হাফাতে, এগুলো নতুন আসছে ভাই।
আচ্ছা, নতুন আসছে।
হুম, আর এগুলো দেখেন আরেকটা জিনিস কি, নিউ ক্যাসেল কিন্তু কোনো রং না ভাই, এটা কিন্তু রিপ দেওয়া।
আচ্ছা, রিপ দেওয়া দেখতে পাচ্ছেন, মানে ঠিক আছে।
সবাই ভাবে হুম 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 পুরো একদম ট্র্যাডিশন কপি করছে ভাই এটা, রিপ দেওয়া আর কোয়ালিটি ফুল, খুব ভালো কোয়ালিটি করছে
আচ্ছা, একদম এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা।
ঠিক আছে,
তারপর ব্যাক সাইডটা দেখেন, আর অস্থির করছে ব্যাক সাইডটা, হোয়াইট একদম।
ব্যাক সাইডটা হোয়াইটের ভিতরে পুরো এমবস করা। ঠিক আছে, এগুলোর সাইজ তো চারটা।
হ্যাঁ চারটা size, M L X L double X L, তিনশো টাকা, তিনশো টাকা।
এটার প্রাইস কত? তিনশো টাকা। ওকে।
তারপর এটা হচ্ছে কি আপনার অ্যাস্টন ভিলার, হুম এটা চলতেছে, রানিং আছে, এটা ভিডিও দিতে পারি না তো এখন ভিডিওতে আবার প্রকাশ করে দিলাম।
হুম, অ্যাস্টন ভিলার না? হুম, আচ্ছা
দেখেন অ্যাস্টন ভিলার সম্পূর্ণ লোগো দেওয়া আছে,
ঠিক আছে।
ব্যাক সাইডটা সম্পূর্ণ এমবস করা।
হুম, এমবস করা তিনশো।
হ্যাঁ তিনশো। আরেকটা দেখেন ইউনিটের একটা নতুন jersey আইছে, হ্যাঁ নতুন আসছে, সম্পূর্ণ নতুন।
আচ্ছা, এটা নতুন আসছে। ওকে।
দেখেন ভাই এটা কিন্তু সম্পূর্ণ এই যে ই করা, রাবার দেওয়া, রাবার রাবার দেওয়া উপরে রিপ দেয় নাই।
হুম, আচ্ছা। হুম হুম, মানে হাফ হাতের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, আবার কলার আছে কিন্তু, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 নতুন ক্লাবের jersey. হুম, আর সম্পূর্ণ স্পন্সরও চেঞ্জ।
হুম হুম, স্পন্সরটা হচ্ছে এমব্রয়ডারি করা না?
হ্যাঁ স্পন্সরটা এমব্রয়ডারি করা
ঠিক আছে, এটা কি মোটামুটি অ্যাভেলেবেল আছে তো?
অ্যাভেলেবেল আছে ভাই, এটা কালকে আসছে, এটা একদমই এখনো ছড়ায় না, যারা ভিডিও পাবে তার ফার্স্টে যাতে এগুলো অর্ডার করে দেয়।
আচ্ছা আচ্ছা, এটা একদম নতুন আসছে।
হ্যাঁ একদম নতুন আসছে, তিনশো টাকা, তিনশো টাকা।
এটার প্রাইস কত ভাই? তিনশো টাকা।
হ্যাঁ ভাই।
ওকে।
তারপর হচ্ছে গিয়ে বরুসিয়া ডর্টমুন্ড হোয়াইট, আপনার এটা হচ্ছে গিয়ে হলুদ কালার, এটা ছিল না, তো এখন আবার চলে এসেছে, যার কারণে দিলাম।
হুম, ঠিক আছে, ইয়েলোর ভিতরে। হ্যাঁ, ওকে, ঠিক আছে। হাতাটা ব্ল্যাকের ভিতরে হবে না?
হাত হাতটা বেলা করে। তারপর হচ্ছে কি আপনার জুভেন্টাসের কলার এটা, এটাও নতুন।
আচ্ছা, জুভেন্টাসের। হ্যাঁ, কলারের ভিতরে দেখতে পাচ্ছেন, ডিজাইনটা সুন্দর করছে না?
হ্যাঁ নতুন, এটা জুভেন্টাসের কলার। হ্যাঁ ডিজাইনটা সুন্দর, আর হাতে সম্পূর্ণ রিপ।
হুম, ওকে। ব্যাক সাইডটা
ব্যাক সাইডটা দেখুন একই রকম হুবহু সেম ডিজাইন করা।
সেম ডিজাইন। ঠিক আছে, এটা কত?
এটা হচ্ছে তিনশো টাকা ভাইয়া, হাফাতা তিনশো টাকা, ফুলাতা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো। ওকে।
তারপর হচ্ছে কি আবার এটা হচ্ছে কি জুভেন্টাসের আরেকটা jersey.
হুম, জুভেন্টাসের না?
হ্যাঁ জুভেন্টাসের, এই যে দেখেন
ওকে, এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা, রাবার স্টিকার গুলো চাই দেখেন ভাই, এগুলো সবগুলো কাপড়ের সাথে অ্যাটাচ করা আছে।
হুম, ঠিক আছে।
আর এই যে চা দেখেন এগুলো গলায় রিপ দেওয়া আছে, প্লাস হাতে কিন্তু স্টিপ করা আছে।
হুম হুম, আচ্ছা।
আর লোগো গুলো অস্থির ভাই দেখতে, এই যে দেখেন লোগোটা উঠে দেখেন আমি,
হুম, আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম অনেক সুন্দর কোয়ালিটি ফুল ভাই।
ঠিক আছে, তিনশো টাকা।
আর ব্যাক সাইডটা দেখেন,
হুম, এমবস করা তিনশো টাকা না?
তিনশো টাকা, হাফা তিনশো টাকা।
ওকে।
তো ভাই আজকে jersey নতুন কালেকশন গুলো সব দেখাইলাম, পুরানো অনেকগুলো আছে, আপনার ভিডিওতে সরাসরি দেখে নিন কাস্টমারকে।
হুম হুম
আর সাথে আজকে আমরা নিয়ে আসছি জ্যাকেট, বিশেষ করে হচ্ছে জ্যাকেট গুলো, শীতের জ্যাকেট গুলো নিয়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ, শীত শীত তো প্রায় চলে আসছে।
হ্যাঁ শীত চলে এসেছে তো, শীতের জ্যাকেট গুলো আমি নিয়ে আসছি।
ঠিক আছে, ওকে, অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
দেখেন ভাই শীতের জ্যাকেট গুলো দেখতে অনেক সুন্দর ডিজাইন করছে।
হুম হুম চেন কোয়ালিটি ভালো তো?
হ্যাঁ চেন কোয়ালিটি ভাই সম্পূর্ণ ভালো কোয়ালিটি করা, দেখছেন
আচ্ছা, ওকে, হুম ওকে, হুম অনেক সুন্দর।
ভিতরে দেখেন, দেখছেন
হ্যাঁ, ঠিক আছে,
অনেক সুন্দর করছে ভাই। আর হাতে কিন্তু চাই দেন রিপগুলোতে কিন্তু সম্পূর্ণ লেখা আছে এডিডাসের।
ঠিক আছে।
আর ব্যাক সাইডটা চাই দেখেন, ব্যাক সাইডেও লেখা আছে এডিডাস লেখা আছে।
এটা হুম ব্যাক সাইডেও কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন।
আর এটা পকেটে চেইন আছে, সম্পূর্ণরূপে চেইন আছে।
আচ্ছা, দুইটা পকেট হবে না? আচ্ছা, তাহলে এটা একদম নতুন আসছে না?
হ্যাঁ ভাই এটা সম্পূর্ণ নতুন, এখন শীত শুরু নয় তো আমি এটা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, একটু পরে দেখাবেন নাকি আমাদের?
হ্যাঁ যে দাঁড়ান দেখে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কমফোর্টেবল কেমন ভাই?
এটা কমফোর্টেবল আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি ফুল তো, আর কাপড়টার ভিতরে যেরকম দেওয়া আছে আর অনেক গরম, মানে আরামদায়ক।
হুম হুম আচ্ছা ঠিক আছে। তো এটার প্রাইস কত ভাই?
দেখেন এটা রাখছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কমায় বলছে, একদম কমায় বলছে।
আচ্ছা, কমায় বলছেন তো? আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা কিন্তু জ্যাকেট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভাই,
শীত মানবে তো ভাই এটাতে?
হ্যাঁ শীত মানবো আলহামদুলিল্লাহ অনেক ভালো তো, শীত মানবো।
ঠিক আছে ভাই, তারপর কোনটা?
তারপরে আরেকটা হচ্ছে কি ভাই অ্যাশ কালার জ্যাকেট।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে না?
হ্যাঁ সম্পূর্ণ অ্যাশ কালার।
ওকে, কালারটা দেখতে পাচ্ছেন, হুম সুন্দর কালার।
হুম আর এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ ঈদও আছে, রাবার ইলাস্টিক দেওয়া, মোটা ইলাস্টিক।
ওকে, চেন, আচ্ছা স্টিচ করবে।
আর এটা হ্যাঁ স্টিচ করবে।
হ্যাঁ,
আর হাতগুলো দেখেন, হাতে কপ সিস্টেম করা আছে, তো সম্পূর্ণ ই করা স্টেপ দেওয়া আছে।
আচ্ছা, হুম ঠিক আছে।
আর মূলত ভাই জ্যাকেটে বিশেষ করে দেখা যাচ্ছে কি ভাই, পকেট আছে, এটা সম্পূর্ণ চেন সিস্টেম, জিপার সিস্টেম আর লোগো বিশেষ করে।
হুম আচ্ছা
আর ব্যাক সাইডে কিন্তু লেখা আছে ভাই, ব্যাক সাইডে সম্পূর্ণ ডিজাইনটা সুন্দর করে দেওয়া আছে দেখেন।
ঠিক আছে, এগুলোর ওকে, হুম ব্যাক সাইডেও কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
আচ্ছা, এটার সাইজ কয়টা ভাই?
এটা পাচ্ছেন L X L double X L, L X L হ্যাঁ তিনটা সাইজ।
আচ্ছা, তিনটা সাইজ হবে। প্রাইস বারোশো পঞ্চাশ।
আর প্রাইস দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ। তারপর হচ্ছে কি এটা হচ্ছে নেভি ব্লু কালার, নাইকেল নেভি ব্লু কালার জ্যাকেট।
আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লু কালার। হ্যাঁ, Okay, back side একটু দেখেন তো আমাদের।
হ্যাঁ navy blue colour.
আচ্ছা, এটার পিছনেও নাম লেখা থাকবে না?
হুম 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 একই রকম, প্রতিটা একই রকম ভাবে আমি করছি ভাই, সম্পূর্ণ গার্মেন্টস থেকে করে তো, আর সম্পূর্ণ কোয়ালিটি ফুল এগুলো।
ঠিক আছে। হুম হুম ওকে,
লাস্ট আরেকটা আছে ভাই ব্ল্যাক কালার,
হুম আচ্ছা, ব্ল্যাক ব্ল্যাক কালারও রাখছে না?
দেখুন ব্ল্যাক কালার। হ্যাঁ ব্ল্যাক কালার রাখছি ভাই, ব্ল্যাক কালারটা চলে বেশি।
ওকে, আচ্ছা, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে নাইক নাম লেখা আছে, দেখতে পাচ্ছেন?
হুম, হ্যাঁ নাইক নাম লেখা আছে ভাই, এটা হলো জিপারের ভিতরে নাইক দেওয়া আছে, দেখেন নাইক দেওয়া,
আচ্ছা, ওকে, হুম হুম হুম, ঠিক আছে।
নাইকের পিছনে লেখা আছে।
হুম, পিছনে নাম লেখা থাকবে। ঠিক আছে, সাইজ হচ্ছে তিনটা না?
তিনটে এল এক্সেল ডাবল এক্সেল, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটু পরে দেখাবেন নাকি আমাদের?
আচ্ছা পরে দেখা দিচ্ছি তাহলে।
হুম
ভিতরটা ভাই সম্পূর্ণ কিন্তু দেখেন,
হুম, আচ্ছা, ওকে,
আর ভিতরে সাইজ লেভেলটা লেখা আছে, যদি কেউ নেয় আমার কাছে ভিতরে সাইজ লেভেল দেওয়া আছে, সম্পূর্ণ গার্মেন্টসের লেভেল, কোয়ালিটি কিভাবে কি করছে সব লেখা আছে।
হুম, ঠিক আছে, ওকে, কমফোর্টেবল,
হ্যাঁ ভাই কমফোর্টেবল।
চেন কোয়ালিটিও ভালো করছে না?
হ্যাঁ চেন কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে।
আচ্ছা, একদম ওকে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
দেখেন ভাই
ঠিক আছে,
আমি এল সাইজ করছি, আমার মূলত এক্সেলটাই লাগে।
হুম হুম, এগুলো কিন্তু তিনটা সাইজ পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনটা size L X L double X L, বারোশো পঞ্চাশ টাকা। প্রচুর গরম লাগছে, খুলে ফেলি ভাই।
ওকে, ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো এটা।
হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
ওকে,
ক্রিকেট খেলার জন্য মানে সামনে শীত তো, ক্রিকেটের জন্য নতুন ট্রাউজার আসছে আমাদের, আরো আসতেছে।
হুম, আচ্ছা, ট্রাউজারও রাখছেন? হ্যাঁ, ওকে ওকে, অনেক সুন্দর ট্রাউজার কিন্তু দেখতে পাচ্ছেন, নেভি ব্লু কালার না?
হ্যাঁ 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 ট্রাউজার সম্পূর্ণ স্টেপ দেখেন সাইডে। হ্যাঁ নেভি ব্লু কালার, সাইডে আপনি স্টেপ দেওয়া আছে, বিভিন্ন ক্লাব এইট এস আছে, এস এস আছে, বিভিন্ন ক্লাবের আর কি আছে।
হুম হুম, আচ্ছা, সাইজ কয়টা?
সাইজ হচ্ছে কি আপনার M L X L double X L.
Okay, হুম, ওকে,
এটা হচ্ছে বাংলাদেশের আমাদের। এটার ভিতরে চেইন আছে, চেইন ছাড়াও আছে।
আচ্ছা, নিচে চেন থাকবে। হ্যাঁ, আচ্ছা, দুই রকম পেয়ে যাবেন।
হ্যাঁ চেইন থাকবে, চেইন ছাড়াও থাকবে, এক এক সময় এক এক সময় স্টক এক এক রকম থাকবে।
ঠিক আছে।
তারপর হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারটাও যায়।
আচ্ছা, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম ব্ল্যাকটা দেখতে অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ব্ল্যাকটা চেইন ছাড়া, আবার চেইন হলেও হয়,
হুম, এটা কি চেন হলেও হবে নিচে? না?
চেইন হবে চেইন ছাড়াও হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চায়না না?
তারপর এটা হচ্ছে চায়না। হ্যাঁ চায়না ট্রাউজার, এটা মোটা আর শীতের জন্য পারফেক্ট এটা ভাই।
এটা একটু মোটা নাকি? আচ্ছা, এটা একটু মোটা কাপড়ের দেখতে পাচ্ছেন।
হুম মোটা কাপড়ের, আর লোগোটা দেখে,
হুম, ওকে, ঠিক আছে। হুম,
আর এটা সম্পূর্ণ জিপার সিস্টেম করা আছে।
আচ্ছা, ঠিক আছে। এটার সাইজও তো সেম নাকি?
হ্যাঁ সাইজ সেম বলতে এটা এল এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা, এটার তিনটা সাইজ হবে না?
হ্যাঁ তিনটা সাইজ, চায়না প্রোডাক্ট তিনটা সাইজ
ওকে, ঠিক আছে। তো প্রাইস কোনটার কিরকম ভাই?
ভাই। ক্রিকেট গুলো হচ্ছে গিয়ে তিনশো টাকা, আর চায়নাটা রাখতেছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, চায়নাটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটার মধ্যে তিনটা আছে মোট ডিজাইন, ওই ভিতরে আছে আর কি, ওগুলো সব নামায় দেখালাম।
হুম হুম, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে দেখা যাবে।
হুম হোয়াটসঅ্যাপ নক দিলে বা আমার পেজে আপনি যদি যান সরাসরি দেখতে পাবেন।
হুম, ঠিক আছে। আর হচ্ছে ক্রিকেটের jersey গুলো হচ্ছে প্রাইস মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, মাত্র, হ্যাঁ তিনশো টাকা।
ওকে, আচ্ছা, আর হোলসেলে দেওয়া যাবে এগুলা?
হ্যাঁ ভাই হোলসেলে দেওয়া যাবে, যদি কেউ হোলসেল নিতে চান তাহলে আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম,
আর আমি এটা ওনাদের জন্য স্পেশাল রেট রাখবো, স্পেশাল রেটের মধ্যে দিব।
আচ্ছা, হোলসেল হচ্ছে মিনিমাম কত পিস নেওয়া লাগবে?
হোলসেল jersey যদি কেউ নেয় তাহলে মিনিমাম তিরিশ পিস, আর যদি কেউ ট্রাউজার নেয় বাংলাদেশে তাহলে নর্মালি নিতে হবে বিশ পিস।
হুম, আচ্ছা, আর প্রাইস হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ।
ঠিক আছে, তো আমরা আজকে যে jersey, ট্রাউজার বা জ্যাকেটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনারা শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আর শপের অ্যাড্রেস হচ্ছে গিয়ে আপনার গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের পঞ্চম তলায় মাস প্রোডাক্ট, পাঁচ হাজার পঁচানব্বই নম্বর দোকান।
হুম, ঠিক আছে। আর অনলাইনে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে নিলে শুধু ডেলিভারি চার্জটা আপনি দিবেন। আর বাংলাদেশ চৌষট্টি জেলায় আমি মাল দিয়ে থাকি, প্রত্যেককে আর কি প্রোডাক্ট পাঠাই। তো আপনি আমার মাধ্যমে আর কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তো আমি এটা ওইভাবেই শেয়ার করবো আপনার সাথে।
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল মাস প্রোডাক্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।